সোমবার ঈদ মোবারক উপলক্ষে বাৎসরিক সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার দাঁইহাটের ডাঙ্গাপাড়া ও গড়পাড়া বাসিন্দা বৃন্দ। এই উপলক্ষে দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার রায়, ডক্টর কাজী সাজ্জাদ মনির, দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্ত, সম্পাদক মৃণাল দেবনাথ, ঈদ কমিটির অন্যতম সদস্য নাসির মোল্লা সহ অন্যান্যরা। বসে আঁকো ও কবিতা প্রতিযোগিতা হয়। 2 দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বলে জানালেন উদ্যোক্তারা। এদিন রক্তদান শিবিরে 29 জন রক্তদাতা রক্তদান করেন। সকল রক্তদাতাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। রক্ত সংগ্রহ করে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার।
আমরা প্রত্যেকবার ঈদ উপলক্ষে বিগত 12 বছর ধরে বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা করছি। আজকে আমরা রক্তদান শিবিরের মধ্যে দিয়ে শুরু করলাম। এর আগে বসে আঁকা প্রতিযোগিতা এবং আবৃত্তি হয়ে গেছে, এখনও দুদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে।
কি কি বার্তা দেবেন এই মূলত এই অনুষ্ঠানের মধ্যে?
অ্যাকচুয়ালি আমরা এই ঈদের রক্তদান শিবিরটা করে বার্তা এটাই দিতে চাই যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না এবং হিন্দু মুসলিম সবাই এসে আজকে আমাদের সাপোর্ট করছে এবং আগামী দিনও যাতে সাপোর্ট করে এইভাবে আসে, আমরা সেটাই চাই।
আচ্ছা, কোথায় করছেন?
এটা হচ্ছে আমাদের দাইহাট, ডাঙ্গাপাড়া, পাইকপাড়া এবং গড়পাড়া মিলিয়ে ঈদ কমিটি এবং পাইকপাড়ার আমরা বাসিন্দা।
এই অনুষ্ঠান রক্তদান শিবিরটা কি প্রথম বছর?
আমরা এই অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান বিগত অনেক বছর ধরে করছি, কিন্তু আমরা এবছর রক্তদান শিবিরটা প্রথম করলাম।
এই রক্তদান শিবিরে মূলত কি এবছর উদ্যোগ, মানে যাতে রক্তের সংকট যাতে না হয় হাসপাতাল ব্লাড ব্যাঙ্কগুলো, সেই কারণে রক্ত দেওয়ার চেষ্টা?
সেই কারণেই আমাদের রক্ত দেওয়ার চেষ্টা শুরু করেছি এবং আমরা চাই প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যেতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নাসির মোল্লা, দাঁইহাট ডাঙ্গাপাড়ার একজন বাসিন্দা এবং দাঁইহাট টাউন টিএমসি সংখ্যালঘু সেলের সভাপতি।
হচ্ছে কি বলেন?
আজকে একটি বিশেষ দিন, পবিত্র রমজানের পর আজ হচ্ছে ঈদ। সেই ঈদ উদযাপনে দাঁইহাট, পাইকপাড়া, ডাঙ্গাপাড়া ও গড়পাড়া বাসিন্দাদের উদ্যোগে এবং দাঁইহাট Blood Donor Association, West Bengal Voluntary Blood Donor সোসাইটির সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা। আজকের এই বিশেষ দিনে এই যে মহতি একটা উদ্যোগ গ্রহণ করেছে মানুষের জীবন রক্ষার্থে, মানবতার কাজকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডাঙ্গাপাড়া ও গড়পাড়া যে যুবকবৃন্দ যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং কুর্নিশ জানাই। এবং আজকে যেভাবে রক্তদাতারা রক্তদান করার জন্য এগিয়ে এসেছেন, তার জন্য আমরা দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কুর্নিশ জানাই। মহতি এই উদ্যোগ উৎসবের পাশাপাশি যে ঈদে মানুষ উৎসব করছে, বিভিন্ন জায়গাতে উৎসবে মেতে উঠেছে, কিন্তু সেই উৎসবের মধ্যেও এই যে মানুষের প্রাণ বাঁচানোর জন্য ডাঙ্গাপাড়া ও গড়পাড়া বাসিন্দাবৃন্দ
আর রক্তে যাতে ব্লাড ব্যাংকে রক্তের শূন্য থাকে, ঘাটতি না থাকে।
এখন তো আমরা সকলেই জানি যে এই রমজান মাস গেল, তারপরে তীব্র দাবদাহর একটা শুরু হয়েছে, তার ফলে প্রতিটি ব্লাড সেন্টারে এই রক্ত সংকট থাকে। প্রতি বছরই আমরা এটা দেখেছি। সেই রক্ত সংকট দূর করার জন্য এই তাদের যে এই মহতি দিনে এই মহতি উদ্যোগকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আশা করব আগামী দিনেও বিভিন্ন সংগঠন এইরকম বিভিন্ন আচার ধর্মীয় অনুষ্ঠানে তারা এই রক্তদান করতে এগিয়ে আসে।
আপনার নাম পরিচয়?
জয়দেব দত্ত, দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি। আমার পাশে রয়েছে দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং আমাদের কোষাধ্যক্ষ, এবং আমাদের এখানে রয়েছেন দাঁইহাট পৌরসভার পৌরপিতা সহ বিভিন্ন কাউন্সিলরবৃন্দ, ডাঙ্গাপাড়া ও গড়পাড়া বাসিন্দাবৃন্দ এবং সমস্ত সংগঠনের অধিবাসীবৃন্দ আজকে এখানে রক্ত দিতে এগিয়ে এসেছেন। আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই সকলকে।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.